নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয়বস্তু কি বলুন তো? মিথুন রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের ফলাফল। অক্টোবর মাস মিথুনের কেমন যেতে পারে, কতটা ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন রকম বিষয়ের মধ্যে মিথুন আদতেও কি নিজের পজিটিভ জায়গাটাকে বজায় রাখতে পারবে, না দুটি গ্রহের নিচস্থ অবস্থান মিথুনকে অনেক বেশি ভাবাতে পারে। চলুন সমস্ত বিষয় নিয়েই আলোচনা করি। সবার প্রথমে হেলথের কথা বলি। দেখুন, আপনাদের রাশ্যাধিপতি তিনি তুঙ্গস্থ আছেন বর্তমানে, এবং এই তুঙ্গস্থ মোশন থেকে তিনি দশ তারিখে চলে যাবেন পঞ্চম ভাবে। আমরা হেলথ নিয়ে আশাবাদী। মিথুনের ক্ষেত্রে মানসিক ক্ষেত্রে কিছু কনফিউশন হয়তো থাকতে পারে, বিভিন্ন রকম ডিলেমার মধ্যে আপনি থাকতে পারেন, একটা ঘটনা করবেন কি করবেন না, একটা সিদ্ধান্ত নেবেন কি নেবেন না, এরকম নানাবিধ মানসিক চাপ ইনিশিয়ালি আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকলেও ওভারঅল সিচুয়েশন নেগেটিভ হবে না। আমরা লক্ষ্য করতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্য ইমপ্রুভমেন্টের জায়গা, এবং সেটি কিন্তু দশ তারিখের পরে অন্য রাশিতে থাকলেও আরও বেটার একটা জায়গা পাওয়া যাবে। যারা বর্তমানে হেলথ রিলেটেড ইস্যুতে আছেন, digestive related problem, neuro related কিছু সমস্যা, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে লিভার রিলেটেড কিছু ইস্যুজ এসছে, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। মিথুন রাশির জাতক জাতিকাদের ওভারঅল যাদের অ্যালার্জি রিলেটেড প্রবলেম আছে, ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, তাদের ক্ষেত্রেও আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। মিথুন রাশির জাতক জাতিকাদের মেন্টাল হেলথটাকে সুস্থ রাখতে হবে, আর তার জন্য দরকার সঠিক পদক্ষেপ নেওয়া, রেগুলার বেসিসে মেডিটেশন করা, রেগুলার বেসিসে আপনার পজিটিভ মানুষগুলির চারপাশে থাকা, আপনার পাশে যেন পজিটিভ মানুষগুলো থাকে। যে সমস্ত মানুষ আপনাকে নেগেটিভ কথা বেশি বলছে তাদের থেকে দূরে থাকুন, যে সমস্ত মানুষ আপনাকে ডোমিনেট করার চেষ্টা করছে তাদের থেকে দূরে থাকুন। এই কারণে বারবার আমি বলি, মিথুনকে ফ্রি মাইন্ডে থাকতে হয়, খোলামেলা পরিবেশে থাকতে হয়, তাহলে মিথুন সর্বাধিক গ্রো করতে পারে। আর এদের সব থেকে ভুল হয় এই ক্ষেত্রেই, পার্টনার যখন এরা নির্বাচন করে, অনেক ক্ষেত্রে নির্বাচন হয়ে যায় যারা ডোমিনেট বেশি, সেক্ষেত্রে মিথুন তার নিজের যে ইচ্ছাগুলো সেগুলো প্রকাশ করতেও ভয় পাচ্ছে বা বাধাপ্রাপ্ত হচ্ছে। তার মানে মিথুনকে তার পার্টনার নির্বাচন করার ক্ষেত্রে কতটা স্পেসিফিক হতে হবে বুঝতে পারছেন? তার মানে এটা মনে করা যায় মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে domination is a great problem. চেষ্টা করুন এই জায়গা থেকে কিছুটা সুস্থতা নিয়ে আসতে, সেক্ষেত্রেই সঠিক একটা দিশা আপনি পেতে পারেন। মিথুন রাশির এমনিতে আমি মানসিক স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত, তবে শারীরিক স্বাস্থ্য নিয়ে বিশেষ সমস্যার জায়গা নেই। মেন্টাল প্রেশার তবুও আমি মনে করি দশ তারিখের পর থেকে ধীরে ধীরে কমে যাবে। মানসিক স্বাস্থ্যের উন্নতি টেন্থ অফ অক্টোবরের পর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের থাকছে। ফাইন্যান্স নিয়ে চলুন এবার আলোচনা করা যাক। দেখুন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দ্বিতীয়ভাবে মঙ্গল গ্রহ কিন্তু কুড়ি তারিখ থেকে অবস্থান করবে। That Mangal is the lord of eleventh and the lord of sixth. কোথাও যেন গিয়ে টু সিক্স ইলেভেনের combination is very good, but মঙ্গল নিচস্থ মানে পাওয়ার কম, তবুও আমরা দেখতে পারবো কিছুটা ফাইন্যান্সিয়াল গ্রোথের জায়গা রয়েছে। মঙ্গল নিচস্থ হবে দ্বিতীয়, তার মানে আপনার সব অর্থ নষ্ট হয়ে যাবে, বিষয়টা একদমই তা নয়। আপনার এই সময় যে আর্থিক গেনটা হবে কুড়ি তারিখের পর থেকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা স্লো হতে পারে, বাট পজিটিভ দিশাই থাকবে। এবং ঠিক তার পূর্বের ঘটনা যদি আমরা আলোচনা করি, দেখুন মিথুন রাশির ক্ষেত্রে তাদের লগ্নে বর্তমানে মঙ্গল রয়েছেন। অনেক ক্ষেত্রে আপনারা হাইপার হয়ে যাচ্ছেন, কথাবার্তা অনেক তাড়াতাড়ি বলতে গিয়ে অনেক ক্ষেত্রে গুলিয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে ডিসিশন একটু তাড়াতাড়ি নিয়ে ফেলছেন। তাহলে এই তাড়াতাড়ি যে ডিসিশন আপনি নিচ্ছেন, তাড়াতাড়ি যে বিষয়গুলো আপনি ভেবে ফেলছেন, এটাকে কিন্তু স্লো করতে হবে। আপনি যেভাবে আগে পরিকল্পনা করতেন সেইভাবেই পরিকল্পনা করুন। চট জলদি ডিসিশান নিতে গিয়ে ম্যাক্সিমাম ডিসিশানই যে আপনার নেগেটিভ হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না, ডাউট প্রকাশ করার কোনো জায়গা নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো তাদের এডুকেশন রিলেটেড ম্যাটারে এ মাসে কিন্তু গ্রোথ আছে। এডুকেশনের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে দশ তারিখ থেকে পজিটিভিটি, হায়ার এডুকেশনের ক্ষেত্রে গ্রোথ পাবো। যারা রিসার্চে আছেন, অনেকেই আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তারা রিসার্চ করছেন, রিসার্চ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। যারা রিসার্চ করতে চাইছেন, এই ধরনের বিষয়বস্তুতে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি ধনাত্মকতার মাত্রা বাড়বে। তবে সুপারভাইজার রিলেটেড প্রবলেমও দেখবেন সমাধান হয়ে গিয়েছে। তবে দশ তারিখের পর থেকে এই অবকাশটা বাড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের। কিছু সময় অপচয় হওয়ার সম্ভাবনা রয়েছে, ভুল বন্ধুর কারণে কষ্টপ্রাপ্তির জায়গা কিন্তু মিথুনের থাকবে। স্পেশালি আমি মনে করি ভুল বন্ধুর কারণে কষ্টপ্রাপ্তির মাত্রাটা বাড়তে পারে সতেরো তারিখ থেকে। সতেরো তারিখ থেকে থ্রি ফাইভের একটা কম্বিনেশন মিথুনের থাকবে। বন্ধুদের সাথে যোগাযোগের মাত্রাটা তো বাড়বে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কিন্তু ভুল বন্ধুর সাথে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনাটা মিথুনের ক্ষেত্রে অনেকটা বেশি। এই জায়গাটাকে কন্ট্রোল করুন বা কন্ট্রোল করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপগত প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, পরিবারের সদস্যদের মধ্যে নানা রকমের অশান্তি বা অসন্তোষের জায়গা, বন্ধু বান্ধবদের মধ্যে একটা অশান্তির জায়গা, এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে। মানে এই দিক থেকে মিথুন পজিটিভ ফিল করতে পারে। তবে সন্তান যোগ এই মুহূর্তে মিডিওকর রয়েছে।
যে বা যারা আইভিএফ, আইইউআই বিভিন্ন রকম প্রসেসের কথা ভাবছেন, একটু সময় দিতে হবে বিষয়টাকে রেকটিফাই করার জন্য। মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মধ্যে থাকুন, ডক্টরবাবুরা যেভাবে আপনাকে গাইড করছে সেইভাবেই পথ চলার চেষ্টা করুন, অনেকটা ইমপ্রুভ করবে বলে আমি মনে করি, বা ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গা বাড়বে বলেই আমি মনে করছি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই ধরনের অবকাশ কিন্তু রয়েছে, সেটা নিয়ে কোনো ডাউট নেই বা ডাউট রাখার মতো কোনো অবকাশ দেখতে পাচ্ছি না। দু হাজার চব্বিশের অক্টোবর মাসে মিথুনের মায়ের সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট ঘটবে। দেখুন, ইউজুয়ালি মিথুন রাশির সাথে সকলের যে সম্পর্ক হঠাৎ করে খারাপ হয়ে যায় সেটা কিন্তু একদমই নয়। তবে অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি মিথুন রাশির সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আসে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে মিথুন কতটা পজিটিভ ফিল করতে পারে, আমি মনে করি দেখুন সম্পর্ক, পারিবারিক জায়গা মোটামুটি ঠিক আছে। পুরোপুরি রিলেশনশিপের ক্ষেত্রেও আমি পজিটিভিটির একটা টাইম আলোচনা করলাম আপনাদের সাথে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের বাড়িতে আশ্রিত কেউ থাকেন, দেখুন আশ্রিত থাকলেই সে খারাপ ব্যক্তিত্ব এরকম তো কোনো বিষয় নেই। তবে হ্যাঁ, একটা বিষয়, আপনার আন্ডারে রয়েছে, আপনার নিচের রয়েছে কোনো পক্ষ, তারা কিন্তু বিশেষ করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, বা মিথুন রাশির ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। মিথুনের ক্ষেত্রে এই মাসটিতে আমি সর্বাধিক পজিটিভ যে জায়গাটা এক্সপেক্ট করতে পারি সেটা হলো তাদের কর্মজীবন। দেখুন, প্রফেশনাল লাইফে দশমে রাহু শত্রু আছে, ছিল, এখনও কিছুদিন থাকবে, এবং তার সাথে সাথে আপনি বারবারই দেখছেন আপনার বিরুদ্ধ পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। একটা সহজ স্বাভাবিক পরিবেশ হলে আমাদের এগোতে সুবিধা হয়, প্রতিকূল পরিবেশে এগোনোটা খুব কঠিন, অনুকূল পরিবেশে আবার অনেকটা সহজ। তা আমি মনে করি এই প্রতিকূল পরিবেশে যে এগোতে অসুবিধা মিথুনের ফেস করতে হচ্ছে প্রফেশনাল লাইফে, তার অন্যতম কারণ হলো আপনি নিজে। কারণ আপনি আপনার মনের কথা, আপনার ভিতরের কথা আপনি আপনার কলিগকে সব বলে দেন, আর আপনার কলিগও তাদেরকে ঠিক পৌঁছে দেয়, যে কারণে আপনার প্রফেশনাল জায়গাটা এতটা ডিস্টার্ব। এমনিতে মিথুন কিন্তু কারিগরি দক্ষ, সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে ওস্তাদ মিথুন রাশি, বিভিন্ন রকম পজিটিভিটি মিথুনের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু মিথুনের একটাই হচ্ছে নেগেটিভ পয়েন্ট, সে সমস্ত কিছু বিশ্বাসে, সরল বিশ্বাসে, শিশুরা যেভাবে বিশ্বাস করে মিথুনও সেভাবে বিশ্বাস করে, আর এই সরল বিশ্বাসে তারা সব কিছু শেয়ার করে। তবে আদ্রা সব থেকে বেশি সাফার করে। প্রত্যেক রাশিতে এমন একটি নক্ষত্র আছে যে নক্ষত্র সর্বাধিক সাফার করে, মিথুনের ক্ষেত্রে সেই নক্ষত্র কিন্তু নিশ্চিতভাবেই আদ্রা নক্ষত্র। যদিও বর্তমান সময়ে আমি মনে করি কারোর ক্ষেত্রে অতটা নেগেটিভ জায়গা থাকছে না, প্রফেশনাল লাইফে পজিটিভিটি থাকবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বর্তমানে অফিস পলিটিক্সের শিকার হয়েছেন, অফিস রিলেটেড নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার পাচ্ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে বই কি কমবে না। মিথুন রাশির অনেকেই সরকারি চাকরির প্রচেষ্টা করছেন। দেখুন, জন্মছকে যদি চাকরি থাকে আর আপনার কর্মযোগ যদি শুভ হয়, আপনি যদি একেবারেই একনিষ্ঠভাবে আপনার লক্ষ্যকে পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকেন, আপনার লক্ষ্য পূরণ অবশ্যই হবে। কিন্তু অনেক সময় দেখা যায় টাইমিং লাগে, অনেক সময় দেখা যায় আপনি চেষ্টা করছিলেন বিসিএসের একটা টাইমের পর থেকে আপনি অন্যদিকে শিফট করলেন, সেটা পেলেন। বা অনেক সময় দেখা যায় আপনি একটু হাই প্রোফাইল জবে ট্রাই করছিলেন প্রাথমিক অবস্থায়, তারপরে পরিবেশ পরিস্থিতি কাট অফ মার্ক ইত্যাদি ইত্যাদি দেখার পর থেকে আপনি আস্তে আস্তে ডিসিশন পরিবর্তন করেছেন এবং এই জায়গাগুলো ফলে দেখা যাবে মিথুনের পজিটিভিটি তো এসেছে, কিন্তু যেটা লক্ষ্য ছিল সেটা পূরণ হলো না। এবং মিথুনের ক্ষেত্রে আমি প্রায়শই দেখি তারা তাদের সিদ্ধান্তে অনড় থাকতে পারে না। আজকে সিদ্ধান্ত নিয়েছে অমুক মানুষের সাথে আর কথা বলবো না, পরক্ষণে দেখা যাবে সে সিদ্ধান্ত নিল, ঠিক আছে বলা যাক, যা হবে ভাবা যাবে। সো এই টেন্ডেন্সি কিন্তু মিথুনের ক্ষেত্রে অনেকটা বেশি। দু হাজার চব্বিশের অক্টোবর মাসে আমরা পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারবো। ধীরে ধীরে লক্ষ্য করা যাবে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট ঘটছে বা সিচুয়েশন আরও বেশি ইমপ্রুভ করছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে শত্রু থাকলেও কিছুটা পজিটিভিটির জায়গাও আমরা অক্টোবরে পাবো। তবে ব্যয় বৃদ্ধির প্রবণতাটা অনেকটা বেশি রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। সিচুয়েশন অনুসারে এটা বলা যেতে পারে ব্যয় বাড়বে মিথুনের এবং বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারব। মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকেই প্রশ্ন করছিলেন যে দাদা চাকরি পরিবর্তনটা কি হতে পারে। দেখুন, সিচুয়েশন অনুসারে ভাবতে হবে কি করা যায়, তবে এই সময়ে পরিবর্তনের জন্য যারা চেষ্টা করছেন হয়ে যাবে। দেখবেন অক্টোবরে অনেকে অফার পাবেন। আমি সংখ্যাটা হয়তো অনেকটা হিউজ ভাবছি যে মিথুন রাশির অনেক জাতক জাতিকারা যারা বর্তমানে এই ধরনের অবকাশে আছেন, বর্তমানে এই সমস্যার মধ্যে রয়েছেন, তা ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করা যাবে তাদের চাকরি রিলেটেড বিষয়ে পজিটিভিটি আসবে। যদিও ব্যবসার ক্ষেত্রটা অন্য কথা বলছে। ব্যবসা কি বলছে? ব্যবসার ক্ষেত্রে আপনাদের সপ্তম এবং দশম উভয় অধিপতি রেট্রোগ্রেড, কিছু পেন্ডিং বিষয় এই মুহূর্তে সম্পন্ন হবে। নতুন কোনো ফ্র্যাঞ্চাইজ নেওয়া, নতুন কোনো ইনভেস্টমেন্ট করা, এই ধরনের টেন্ডেন্সি মিথুন রাশির ক্ষেত্রে অনেকটা বেড়ে যেতে পারে এবং সিগনিফিকেন্টলি দেখা যাবে ধীরে ধীরে মিথুনের এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটির মাত্রাটা কিন্তু আসছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অক্টোবর মাসে আমরা ব্যবসা কেন্দ্রিক বিষয়ে উন্নতি দেখব, তবে ব্যবসায়ী শত্রুকে দমন করার প্রচেষ্টা রাখতে হবে। দু হাজার চব্বিশের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারবো ধীরে ধীরে বিজনেসের জায়গাটা ভালো হচ্ছে। পুরানো কিছু টাকা পাওনা দেনা এই বিষয়গুলো নিয়ে কিছুটা ইভেন্ট ঘটতে পারে, তার মানে এখানে দেনা শোধ পাওনা প্রাপ্তিগুলোর সম্ভাবনা বাড়তে পারে। ওয়ার্ক কালচার একটু বেটার হবে বলে মনে করছি মিথুনের ক্ষেত্রে। যারা ব্যবসা করেন হোশিয়ারি দ্রব্যাদির, যারা ব্যবসা করেন আড়তদারের পজিটিভিটি আছে। যারা ব্যবসা করেন মূলত বইপত্র খাতা মিডিওকর চলবে। যারা যুক্ত রয়েছেন আর্ট কালচার ইত্যাদির সাথে পজিটিভ হবে। যারা যুক্ত রয়েছেন নার্সিং প্রফেশনে ডেভেলপমেন্ট হবে, সেবামূলক প্রফেশনে ডেভেলপমেন্ট হবে, যে কোনো ধরনের মেডিকেল রিলেটেড বিজনেসে পজিটিভিটি বাড়বে। যারা গার্মেন্টস, কার্টেন, বিভিন্ন ঘর সাজানোর আসবাবপত্র ইত্যাদির ব্যবসা করেন, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। স্টেশনারির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। কাঁচামাল মিডিওকর যাবে, মৎস্য রিলেটেড মিডিওকর যাবে। যে কোনো ধরনের মিট শপ বা লাইভ প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন, মধ্যম প্রকৃতির যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো যারা লোহা বা ভারী দ্রব্যাদির কাজ করেন বা কোনো রকম ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে যাদের, যে কোনো ম্যানুফ্যাকচারের কাজের সাথে যুক্ত রয়েছেন, পেট্রোকেমিক্যাল রিলেটেড ম্যাটারের সাথে যারা সংযুক্ত রয়েছেন, তাদের ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে মিথুনের এই সময়টা একটু বেটার যেতে পারে, অনেক ক্ষেত্রে সম্ভাবনা বাড়বে বিদেশ যাওয়ার, অনেক ক্ষেত্রে নতুন ভিসা প্রাপ্তির সম্ভাবনা, বিদেশে যাওয়ার জট মিটে যাওয়ার সম্ভাবনার জায়গা রয়েছে। অনেকে স্বাস্থ্য সচেতন হয়ে উঠতে পারেন এই সময়, জিম ইত্যাদি ইত্যাদি করার টেন্ডেন্সি রয়েছে। একটাই পরামর্শ দেব, যে কোনো ভারী দ্রব্যাদি ওঠানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রে একটু সাবধানে রাখবেন। ছোটোখাটো হোঁচট খাওয়া, মোচড় খাওয়া, হাড়ের কোনো ব্যথা বেদনার সমস্যা, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বাড়বে। মিথুনের যে সমস্ত জাতক জাতিকাদের গুপ্ত সমস্যা রয়েছে, ভালো ডক্টর দেখান, এই সময়টা আপনাদের জন্য কিছুটা রেকটিফিকেশন নিয়ে আসতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন মিডিওকর চলবে, নতুন কোনো ইভেন্ট নেই, তবে ডিভোর্সের মাত্রাটা অনেকটা কম। নতুন বিয়ের যোগ যদিও আমরা দেখতে পাচ্ছি। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি, লাভ ম্যারেজের ক্ষেত্রে মিডিওকর পরিস্থিতি থাকবে, কিছু ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। জিরো কমিউনিকেশনে যারা রয়েছে, নো কমিউনিকেশন, কোনো যোগাযোগ নেই, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই বিষয়ে কোনো সন্দেহ প্রকাশ করা যায় না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর পরিমাণে সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, এরপরে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে এবং অবশ্যই বোনাস রাশিফলে আমরা আরও ইন ডিটেলস প্রেডিকশন করব। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।